এক ঘরে দুই মাতব্বর থাকলে যা হয় আর কি। এই যে আমার হাজব্যান্ড কি একটা অকাম করেছে, আমিও চাল নিয়ে এসেছি আর সেও যে চাল নিয়ে এসেছে। তো পুরো কথাটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই কয়দিন ঘরে চাল ছিল না, তো তাকে আমি বলছিলাম যে চাল নিয়ে আসো, নিয়ে আসো। তার অপেক্ষা থাকতে থাকতে লাস্ট পর্যন্ত আমি যে এই চালটা কিনে নিয়ে এসেছি, আর তারপরে মানে তার ভিতরে সেও ওই দিনই আবার চালটা কিনে নিয়ে এসেছে। বাসায় এনে তো এখন দুই পদের চাল নিয়ে এসে এখন পুরোই মুশকিলে পড়ে গিয়েছি। তো হাজব্যান্ড বলছে ঠিক আছে, যেই চালটা আমি নিয়ে এসেছি সেটা দেখা যাচ্ছে একটু নতুন আছে, তো নতুন চালটা একদম ভিতরে থাকুক, আর তুমি যেটা নিয়ে এসেছো সেটা উপরে থাকুক, তাহলে পুরোনোটা আগে আগে খাওয়া হয়ে যাবে, আর যেটা নতুন আছে সেটা তাহলে নিচেই থাক, ওটা থাকলে আস্তে আস্তে পুরনো হতে থাকবে। তো কি আর করার, এখন দেখা যায় এটা ছাড়া আর কোনো উপায় নেই। তো যাই হোক, এখন যেটা নতুন ছিল সেটা এখন হাজব্যান্ড ঢেলে দিল। আর এখন আমি বলছি যে এই পলিথিনটা ফালাইও না, এটা আমি ওই চালের উপরে ভাঁজ করে দেই, তাহলে এই চালটার সাথে ওটা আর মিশবে না। তো হাজব্যান্ড বলতেছে এত বুদ্ধি নিয়ে রাতে কিভাবে ঘুমাও? আমি বলছি হ্যাঁ, বুদ্ধি যদি না হতো তাহলে কি সংসার কি করতে পারতাম? বুদ্ধি আছে দেখেই সংসার করে যাচ্ছি, তাও তোমার মতন মানুষের সাথে। তো হাজব্যান্ড বলছে বুঝছি বুঝছি, আর কিছু বলতে হবে না। তো এই তো এখন আমি যে চালটা নিয়ে এসেছি সেই চালটা এখন উপরে দিয়ে দিল, আর নিচে ওই কাগজটা থাকলো, আর ওটার জন্য আর ওই চালটার সাথে এটা আর মিশলো না। তো আইডিয়াটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।